যাহাবা আহলুদ দুসুরি বিল উজুরি। স্বভাবত মানুষের একটা ধারণা থাকে, যারা একটু সম্পদশালী তাদের নিজেদের এবং অন্যদেরও ধারণা থাকে যে এরা তো অনেক দিনই কাজ করার সুযোগ পায়, আমরা তো পাই না। আপনার হয়তো এরকম আক্ষেপ থাকতে পারে, আপনার মনে আকাঙ্ক্ষা থাকতে পারে, আমার যদি অনেক টাকা হতো তাইলে আমি দান সাদাকা করতে পারতাম, অনেক সওয়াবের অর্জন সওয়াবের অধিকারী হতে পারতাম। যেমনিভাবে আপনি দেখুন এখানে এই যে গরিব সাহাবী মানে দুর্বল সাহাবী, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা বললেন যে ধনীরা তো অনেক বেশি ইবাদত করতে পারে। ইবাদতগুলো কিন্তু বিভিন্ন টাইপের, যেমন দান সাদাকা তো আছেই, এবং দিনের বিভিন্ন ধরনের প্রচার প্রসার, যেমন ধরুন তারা বই প্রিন্ট করে বই বিলি করলো তারা, অথবা কোনো দিনই কাজে তারা ফান্ডিং করলো, তারা মসজিদ অথবা নির্মাণ করলো তাদের টাকা দিয়ে, অথবা যে মসজিদ আছে এখানে তারা ডেকোরেশনের কাজ করলো, তারা হয়তো ধরুন কোনো একটা মাদ্রাসা চালালো, অনেকগুলো ইয়াতিমকে তারা লালন পালন করলো, বিধবাকে তারা সাহায্য সহযোগিতা করলো, সমাজে তারা মানুষকে কর্জে হাসানা প্রদান করলো, অথবা মানুষের বিপদ আপদে তারা এগিয়ে গেল, বিভিন্ন সামাজিক কল্যাণকর কাজ, কল্যাণমূলক কাজ তারা করলো। আবার তাদের জন্য যে ফরজ জাকাত আছে, এই জাকাত তারা বিলি করলো, প্রচুর পরিমাণ টাকা তারা বিলি করছে, বহু লোক তাদের কারণে সেখানে উপকারে আছে। অথবা ধরুন তারা অনেক প্রতিষ্ঠান করেছে, সেখানে বহু লোক তারা তাদের অধীনে চাকরি করছে, অথবা তাদের সেখানে চাকরি করছে, হালালভাবে তাদের জীবিকা উপার্জন করছে, অথবা তারা হজ করতে গিয়েছে, বা তারা উমরা করছে, প্রতি বছর তারা উমরা করছে। ইত্যকার কত কাজ করতে পারে ধনীরা, কিন্তু গরিবরা তো এত কাজ করতে পারে না। ফলে তাদের একটা আশঙ্কা থাকতে পারে যে আমরা তো তাইলে তাদের তুলনায় সওয়াবের কাজে আমরা পিছিয়ে গেলাম। যেমনিভাবে নারীরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল নারী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা তো অনেক ইবাদত করছে এবং তারাই তো জান্নাত সব নিয়ে যাচ্ছে। বলে কিভাবে? বলে তারা হজ করছে এবং তারা জিহাদে যাচ্ছে, যুদ্ধে অংশগ্রহণ করছে তারা, আমরা তো যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না। যুদ্ধে অংশগ্রহণ করলে কিন্তু শহীদ হলে তো সুবহানাল্লাহ কি মর্যাদা। নারীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এবং তারা আবার একথা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো জুমার নামাজে অংশগ্রহণ করে, আমরা তো জুমায় অংশগ্রহণ করা আমাদের জন্য বাধ্যতামূলক না। তারা জামাতে অংশগ্রহণ করে, আমরা তো জামাতে অংশগ্রহণ করা বাধ্যতামূলক না। তারা জিহাদে যায়, জিহাদে যাওয়া তাদের জন্য ফরজ, আমাদের জন্য তো জিহাদে যাওয়ার ফরজ না, বাধ্যতামূলক না, আমরা যেতে হয় না বা যেতে পারি না। এরকম অনেক ইস্যু। তাহলে আমরা তো তাদের তুলনায় পিছিয়ে আছি সওয়াবের ক্ষেত্রে। কারণ ধরুন আপনি যদি জামাতে নামাজ আদায় করেন, আপনি 25 বা 30, 25 বা 27 গুণ সওয়াব আপনি পাবেন, তাই না? আপনি জামাতে অংশগ্রহণের বাইরে আপনি জুমায় অংশগ্রহণ করেন, ইত্যকার মহিলারা তো এগুলো বাধ্যতামূলক না, তাদের অংশগ্রহণের সুযোগ আছে, বাধা দেয়া যাবে না, কিন্তু সেটা তো বাধ্যতামূলক না, যেমন পুরুষের জন্য বাধ্যতামূলক। আবার তারা ধরুন ওয়াজ মাহফিলে তারা যায়, তারা জ্ঞান অর্জনের জন্য বিভিন্ন জায়গায় দৌড়ে ছুটে বেড়ায়। নারীরা তো তাদের বিবাহ না হলে তারা অন্য জায়গায় মুভ করতে পারে না, এইরকম ব্যাপার আছে। তাইলে কি পুরুষরা অথবা তুলনামূলকভাবে যারা ধনী তারা অন্যদের চেয়ে এগিয়ে আছে? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটারই সমাধান দিলেন যে না, আসলে এটা এগিয়ে থাকার ইস্যু নয়। যেমন নারীদেরকে লক্ষ্য করে তিনি বললেন, তোমরা যদি কেবল চারটি কাজ করো তাহলে তোমরা জান্নাতে কেউ তোমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না, জান্নাতে যেতে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এবং তিনি বলেছেন এই যে নারীরা তাদের সন্তানকে তারা লালন পালন করার ক্ষেত্রে যে এফোর্টগুলো তারা প্রদান করে, এই কারণে তাদের মর্যাদা অনেক অনেক বেড়ে যায়, তাই না? যেমন ধরুন না, মায়েদের পায়ের কাছে মানে ছেলেদের সন্তানদের ছেলে মেয়েদের জান্নাত এবং পুরুষদের তো জান্নাত তাদের মায়েদের কাছে। তাহলে দেখুন আল্লাহ তাআলা তো তাদেরকে অনেক বেশি মর্যাদা দিয়েছেন। মায়ের কথা তিনবার বলেছেন, বাবার কথা কোরআনে একবার বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন, মা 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 এবং বাবা। তাইলে বোঝা যাচ্ছে আসলে জেন্ডার অথবা ধরুন আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, তার উপর ভিত্তি করে আল্লাহর কাছে আপনার মর্যাদা তৈরি হয় না, মর্যাদা তৈরি হয় একটা ভিন্ন কারণে। আর দুই নম্বর বিষয় হচ্ছে এখানে সাহাবায়ে কেরামের এনথুসিয়াজম দেখেন। ধরেন আমাদের কাছে গরিবরা কেন আসে বলেন তো? আপনি ধরেন একজন গরিব মানুষ আপনার কাছে কেন আসে? সে কি এসে বলে যে আমি তো আমল কম করতে পারি, ধনীরা তো আমল বেশি করে, আমাদেরকে একটু আমলের কথা বলুন তো? তারা কোনোদিন করে না। বরং সে এসে কি বলবে? আপনাকে বলবে যে আমার তো টাকা পয়সা নাই, আমার কিছু টাকা পয়সা দেন, একটু সাদাকা করেন, একটু জাকাত দেন, আমার লুঙ্গি নাই, আমার শাড়ি নাই, আমার কামিজ নাই, আমার মেয়েরে বিয়ে দিতে পারি না, ছেলেরে পড়াতে পারি না, বাড়ি ঘর নাই, চাকরি বাকরি নাই, সব কেবল দুনিয়া কেন্দ্রিক অভিযোগ। কিন্তু সাহাবায়ে কেরাম এরা কিন্তু গরিব সাহাবী, এরা কিন্তু এসে কোনোটাই রাসূলকে বলেননি যেটি দুনিয়ার সাথে সম্পৃক্ত, পুরোটাই তারা বলেছেন আখিরাতের ইস্যু। তার মানে তারা আল্লাহ তাআলা সম্পর্কে তারা কি ব্যাপক পরিমাণ জ্ঞান তারা রাখেন। আপনি আসলে আপনার রুচি অথবা আপনার গন্তব্য অথবা আপনি কোন দিকে এগিয়ে যেতে চান তা কিন্তু নির্ভর করে আপনার প্রশ্নটি কি, কি প্রশ্ন আপনি করতে চাচ্ছেন। দুই নম্বর বিষয় হচ্ছে প্রশ্ন করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা হয় কখনো প্রশ্ন করি না, অথবা যখন করি তখন আমরা অবান্তর প্রশ্ন করি। প্রশ্ন করা একটা বুদ্ধিমত্তার পরিচায়ক। আপনি সুন্দর প্রশ্ন করাটা আপনার জ্ঞানের পরিচায়ক, অথবা আপনি আসলে কি চান, আপনার গন্তব্য কি, আপনার লক্ষ্য কি, আপনার উদ্দেশ্য কি, এটা কিন্তু বোঝায় আপনার প্রশ্নের ধরন দেখে এগুলো বোঝা যায়। সাহাবায়ে কেরাম দেখুন কি প্রশ্ন করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আবার কিছু কিছু প্রশ্ন করে কিন্তু বেদাত, যে প্রশ্নের কথা কোরআন এবং সুন্নায় নাই, আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেননি, অথবা যেটা আপনার দ্বীনের সাথে সম্পৃক্ত না, অথবা যেটা আপনার দিনদারিকে বাড়িয়ে দেবে না, সেই প্রশ্ন আপনি করবেন না। যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদি বললে আপনার জন্য একটি করে গাছ রোপিত হয়ে যায়। কোথায়? 100 বার পড়লে একটি করে গাছ আপনার জান্নাতে তৈরি হয়ে যাবে। অথবা যদি আপনি প্রতিদিন যদি 12 রাকাত সুন্নাহ নামাজ পড়েন তাহলে আপনার জন্য একটা প্রাসাদ তৈরি হয়ে যাবে। এখন কেউ একজন এসে প্রশ্ন করলো, তাহলে তো আমি জান্নাতে প্রায় 20 লাখ অথবা 10 লাখ অথবা 1 লাখ আমি প্রাসাদ নির্মাণ করতে পারবো, এত প্রাসাদে আমি থাকবো কিভাবে, কয়টাতে কবে থাকবো, এগুলো এত প্রাসাদের কোনো প্রয়োজন আছে? এরকম অবান্তর প্রশ্ন কিন্তু লোকেরা আপনাকে করতে পারে। প্রাসাদ দিয়ে তিনি কি করবেন সেখানে, সেটা তো আখেরাতের সেই দুনিয়া বোঝা যাবে না। এই অবান্তর প্রশ্ন করা বেদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন কোন দিকে তাকিয়ে আছেন এই প্রশ্ন করা বেদাত, এগুলো কোনো প্রশ্ন না। তাইলে প্রশ্ন আসলে আমাদেরকে কি করতে হয়? প্রশ্ন করতে হয় আমাদেরকে জানার জন্যে, সেটা আমরা এর মাধ্যমে বুঝতে পারলাম। জানার জন্য আমাদেরকে প্রশ্ন করতে হয়। আর প্রশ্ন না করে বসে থাকা, চুপচাপ বসে থাকা, এটা কোনো বুদ্ধিমান, জ্ঞানী অথবা প্রজ্ঞাবান আল্লাহওয়ালা মানুষের বৈশিষ্ট্য নয়। এই অংশটি আমরা প্রথমে বুঝতে পারলাম। তো এর উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটি আমরা দেখি। তিনি বলেন, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকাতুন, প্রত্যেকবার আপনি যদি সুবহানাল্লাহ বলেন অথবা যদি প্রত্যেকবার আপনি আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাহলে আপনি সাদাকায়ের সওয়াব পাবেন। এখন একটা চিন্তা করে দেখুন, ধনীরা, তাদের কথা আমরা বলছি এবং পুরুষদের কথাও যদি আমরা বলি, ধনীরা কিন্তু তাদের বিভিন্ন ধরনের ব্যবস্থা থাকে। ধনী হওয়ার কারণে তার টাকা পয়সা ম্যানেজ করা, ব্যবসা বাণিজ্য করা, অন্যান্য লোকদের পেছনে সময় দেয়া, এতগুলো লোককে পরিচালনা করা, তার কিন্তু অনেক ব্যস্ততা তৈরি হতে পারে। কিন্তু আপনার যদি তুলনামূলক সম্পদ কম থাকে, আপনার কিন্তু এত ব্যস্ততা নাই। ধনী মানুষ বা কোথাও থেকে তিনি কি আনলেন, কর্জ আনলেন, ইনভেস্টমেন্ট আনলেন, এগুলোকে আবার রিপে করতে হবে তার প্রতিষ্ঠান ঠিক মতো চলছে কিনা এ নিয়ে তার প্রচণ্ড পরিমাণ পেরেশানি থাকে, কত ধরনের ঝামেলা তার বিরুদ্ধে হয়তো বা ধরুন বহু লোকেরা হয়তো বা তার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, ষড়যন্ত্র করতে পারে, তার সম্পদকে লুণ্ঠন করে নিয়ে যেতে পারে, বিভিন্ন ইস্যু, তার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, তার জাকাত ক্যালকুলেশন করতে পারে, তাকে ট্যাক্স অথবা ধরুন তাকে অনেক ধরনের মানে বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল এঙ্গেজমেন্টে তাকে অংশগ্রহণ করা লাগে। এইটা তো একজন গরিব মানুষের প্রয়োজন হয় না। ফলে একজন গরিব মানুষ কিন্তু তাসবিহ তাহলিল অনেক বেশি করার সুযোগ পান। সাদাকা কেবল তো ওটা, কিন্তু এর বাইরে তো সাদাকা আছে। সাদাকা তো দুটো পর্যায়ে আছে। একটা সাদাকা হলো ফরজ, মানে যেমন ধরুন যেটা জাকাতের কথা আমরা বলছি, এই সাদাকা তো ফরজ, কিন্তু নফল সাদাকা তো আছে। ফরজটা নাইলে আপনি করতে পারলেন না, কিন্তু নফল কি করার আপনার সুযোগ নাই? বরং নফল তাদের চেয়ে আপনি অনেক বেশি বেশি করার আপনার সুযোগ তৈরি হয়েছে। ফরজ তো বেসিক, এটা করতেই হবে, আপনার উপর বাধ্যতামূলক না থাকলে এর কোনো দায় আপনার নাই। অতএব ফরজ আদায় করার কারণে উনি এক্সট্রা সওয়াব পাবেন বটে, কিন্তু আপনি আপনার উপর জিনিসটা ফরজ না হলে আপনি গুনাহগার তো হবেন না। হয়তোবা তিনি সওয়াব পেয়েছেন বটে, কিন্তু আপনি তো গুনাহগার হবেন না। আর ওইটা না করার কারণে আপনাকে জবাব দিয়ে করতে হবে না। যেমন ধরুন আপনার উপর হজ ফরজ নাই, যিনি হজ করেছেন তিনি হয়তো বা সওয়াব প্রাপ্ত হয়েছেন, কিন্তু আপনি হজ না করার কারণে আপনি অনেক পিছিয়ে গেছেন, আপনি গুনাহ এর অধিকারী হয়েছেন, ব্যাপারটি কিন্তু এরকম না, কারণ আপনার উপর তো হজ ফরজ নেই। তাহলে আপনি কি করতে পারেন, তিনি তার ফরজটা আদায় করেছেন কেবল, কিন্তু আপনি তার চেয়ে অনেক বেশি নফল আদায় করে তার ক্যাটাগরি অথবা তার চেয়ে অনেক অনেক বেশি এগিয়ে যেতে পারেন, যেটি এই হাদিসেরই অন্য ভার্সনে রাসূল বলেছেন, তোমরা যদি এই আমলগুলো করো তাহলে তোমাদের কাছাকাছি কেউ আসতে পারবে না মর্যাদায়, এমনকি ধনীরাও তোমাদের কাছাকাছি আসতে পারবে না, বরং তারা তোমাদের চেয়ে অনেক অনেক পিছিয়ে থাকবে। আপনি ধরুন প্রতিবার কি পরিমাণ সুবহানাল্লাহ বলতে পারেন, ধনী লোকটা হয়তো বা তার ব্যস্ততার কারণে, ব্যবসা বাণিজ্য অনেক হাবিজাবি কাজ, এই কারণে সে বলতে পারে না, কিন্তু আপনি তো বলতে পারেন আপনার কাজ নাই, আপনি বলতে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, চারবার সাদাকা করার সওয়াব পেয়ে গেলেন। ওই ব্যক্তি কি এর মধ্যে চারবার সাদাকা করতে পারতো? সে কয়বার সাদাকা করে? কিন্তু আপনি তার চেয়ে অনেক বেশি এটি বলার আপনার চান্স এবং সুযোগ আছে। ঠিক আমরা চুপচাপ না থেকে আপনি যখন কাজ করছেন, আপনি যে কোনো ধরেন আপনি রাস্তার কাজই করেন, এটা এক্সাম্পল বলছি, আপনি ধরেন মাঠে কাজ করছেন, আপনি হয়তো ধরেন বিল্ডিং কনস্ট্রাকশনে আপনি কাজ করছেন, আপনি ধরেন ঝাড়ু দেওয়ার কাজই করছেন, অথবা আপনি কম্পিউটারে বসে কাজ করছেন, হতে পারে যে আপনি রিক্সা চালাচ্ছেন, হতে পারে আপনি বাসের ড্রাইভার, হতে পারে আপনি ট্রাকের ড্রাইভার। আপনার তো এখানে কেবল ড্রাইভিং করা ছাড়া আর কোনো কাজ নেই, আপনার আর মাথায় কোনো টেনশন নাই। অতএব সে সময় আপনি কেন সুবহানাল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহু আকবার বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না? মায়েরা যারা ধরুন আপনার রান্না বান্না করেন, ঘর বাড়ি আপনি গুছিয়ে রাখেন, আপনার তো স্বামীর চেয়ে আপনার সময় অনেক অনেক বেশি। সে ব্যক্তি তো অফিসে গিয়ে কাজ করছেন, তার ওইখানে অনেক ব্যস্ততা আছে, তখন আপনি কেন আপনি রান্না করার সময় সুবহানাল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন, আল্লাহু আকবার বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। আপনি ঘর দুয়ার গোছানোর সময় এই কাজগুলো বলুন, সবাইকে খাবার দিচ্ছেন সেই সময় এই কাজগুলো বলুন। You have larger, bigger opportunities than your counterpart. আপনার অন্যের চেয়ে কিন্তু আপনার ব্যস্ততা অনেক অনেক বেশি। সেজন্য এই অপরচুনিটিগুলো কাজে লাগিয়ে আপনি তাদের চেয়ে অনেক অনেক বেশি এগিয়ে যেতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিকে ইঙ্গিত করলেন এবং তিনি আরও দুটো এক্সাম্পল দিলেন, ওয়া আমরুম বিমারুফিন ওয়া নাহয়ুন আন মুনকারিন সাদাকাতুন। ভালো কাজের আদেশ করা, খারাপ কাজ থেকে মানুষকে বাধা দেয়া, এটাও কিন্তু সাদাকা। আমর বিল মারুফ মানে কি? আপনি যে কাজে মানুষকে আদেশ প্রদান করছেন, এই মানে কোনো একটা ভালো কাজ, এই ভালো কাজে আপনি মানুষকে আদেশ প্রদান করছেন। যেমন আপনি নামাজের কথা বলছেন, আপনার স্ত্রীকে নামাজের কথা বললেন, আপনার স্বামীকে বললেন, সত্য কথার কথা বললেন, কোরআন তেলাওয়াতের কথা বললেন, দ্বীনে জ্ঞান অর্জনের কথা বললেন, এমন ভালো কাজের অভাব আছে? এই সবগুলো ভালো কাজের কথা বললেন। রাস্তা দিয়ে যাচ্ছেন কোনো একজন ব্যক্তিকে, আপনার পরিচিত কাউকে বললেন, আত্মীয় স্বজনকে বললেন, কলিগদেরকে বললেন, এটাও কিন্তু একটা সাদাকা। আপনি এই কাজ করার জন্য তো আর আপনার পয়সা লাগে না। এই জন্য আমরা বলি ভালো হতে পয়সা লাগে না, ভালো কাজ করার জন্য পয়সা লাগে না, খারাপ কাজ করার জন্য পয়সা লাগে। তাহলে আপনি ভালো কাজ এগুলো করুন, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, এমনকি রাস্তা থেকে কষ্টদায়ক কোনো জিনিস আপনার দূর করে, এটাও সাদাকা। কাউকে সালাম দেয়, এটা সাদাকা। কাউকে দেখে একটু হাসি মুখে জিজ্ঞেস করে কেমন আছেন, এটাও কিন্তু সাদাকা, তাই না? তো আপনি ওযু করেন, এটা একটা সাদাকা। আপনি দুরাকাত নামাজ আদায় করেন, এটা একটা সাদাকা। আপনি কোরআন তেলাওয়াত করেন, এটা একটা সাদাকা। All of this good deeds are সাদাকা। এটা করার জন্য তো আর আপনার টাকার বা অর্থের মালিক হওয়া লাগে না। এই জন্য যারা আফসোস করছেন তাদের কিন্তু এখানে সমাধান আছে যে আমার টাকা পয়সা নাই, আমি থাকলে এরকম করতাম। নো প্রবলেম ইনশাআল্লাহ, নো ইস্যু। আপনি এই কাজগুলো করেন, আপনি মানুষকে ভালো কাজের আদেশ প্রদান করেন। কিন্তু ভালো কাজের আদেশের ক্ষেত্রে আমাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনি নিশ্চিতভাবে কোরআন এবং সুন্নাহর দলিলের আলোকে জানতে হবে এটা ভালো কাজ। আন্দাজে বললে চলবে না যে এটা ভালো কাজ। তাইলে আপনি মানে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, আপনি যদি নিশ্চিত করে না জানেন যে এটা ভালো কাজ, তাহলে আপনি এটা বলতে পারবেন না। দুই নম্বর বিষয় হচ্ছে যে ভালো কাজ যাকে আপনি নির্দেশ করবেন ভালো কাজ করার জন্য, ওই ব্যক্তি কি ভালো কাজ করছে কি করছে না এই ব্যাপারে আপনাকে জানতে হবে। আপনি একজন লোকের বলেন ভাই নামাজ পড়িয়েন, কিন্তু ওই লোক সবসময় নামাজ পড়ে, তাহলে আপনি তাকে কিন্তু আপনি ভালো কাজের কথা বললেন না।
ভালো কাজের কথা আপনাকে জানতে হবে যে তিনি কাজটি করেননি, মানে তিনি কাজটি বন্ধ করে দিয়েছেন, তাইলে আপনাকে বলতে হবে। আদারওয়াইজ যিনি যে কাজ করছেন, যিনি কোরআন তেলাওয়াত করেন, কোন একজন হাফিজ সাহেব যিনি সবসময় কোরআন তেলাওয়াত করেন, তাকে আপনার বলার দরকার নাই ভাই তুমি কিন্তু কোরআন তেলাওয়াত কইরো, কারণ সেই কাজটি করছেন। এইটা ভালো কাজের কথা বলা নয়। ভালো কাজের কথা বলা মানে হচ্ছে ওই লোকটি কাজটি করে না। এবং 2 নম্বর কি, ওয়ানাহিউন আন মুনকারিন, অর্থাৎ মন্দ কাজ থেকে মানুষকে বাধা দেয়া। এই মন্দ কাজ থেকে মানুষকে বাধা দেয়া কিন্তু ইমানের দাবি, এবং আমরা এই কাজটি অনায়াসে করে যেতে পারি। আপনার সন্তানকে আপনি বলতে পারেন, আপনার স্ত্রীকে বলতে পারেন, বাবাকে বলতে পারেন, মাকে বলতে পারেন, ভাই বোনদেরকে বলতে পারেন, পাড়া প্রতিবেশীদেরকে বলতে পারেন, আত্মীয় স্বজনদেরকে বলতে পারেন, কলিগদেরকে বলতে পারেন। আপনি আপনার চেয়ে যে অনেক বেশি ক্ষমতাশালী, শক্তিশালী, তাকে না বলতে পারেন, আপনার প্যারালাল যারা আছে, আপনার নিচে যারা আছে তাদেরকে বলুন। আপনি যে রিক্সায় যাচ্ছেন, রিক্সাওয়ালাকে একটু বলুন না তাকে যে নামাজ পড়েন কিনা, এবং যদি না পড়ে তাহলে তাকে বলুন যে তাহলে নামাজ পড়বেন, তাই না? এরকম কিছু কথাবার্তা আপনি বলুন না। এভাবে কিন্তু আপনি মানে ভালো কাজে কথা বলতে পারেন, এবং খারাপ কাজ করতে তাদেরকে দেখলে আপনি বাধা দেবেন। এই বাধা আপনি সবাইকে, আপনার অঙ্গনে সবাইকে আপনি দেবেন বাধা। এই বাধা দেওয়ার জন্যে আপনার যদি ক্ষমতা থাকে তাহলে হাত দিয়ে করবেন, অর্থাৎ যেমন আপনার সন্তানদের উপর আপনার ক্ষমতা আছে, আপনার স্ত্রীর উপর আছে, আপনার ছোট ভাই বোনদের উপর আপনার আছে, আপনি যদি সমাজের কোনো দায়িত্বশীল হন তাহলে আছে, আপনি যদি প্রতিষ্ঠানের প্রধান হন তাহলে আপনার আছে। এটি তো একদিক। 2 নম্বর বিষয় হচ্ছে যদি তা না থাকে, ধরুন আপনি কথা বলতে জানেন, আপনি সুন্দর করে লিখতে জানেন, আপনি বলতে জানেন, তাহলে আপনি সেই কথা বলুন। আপনি মাহফিলে গিয়ে দিনই কথা বলুন, সেখানে খিস্তি খেউর গল্প, অমকের বিরুদ্ধে তমকের বিরুদ্ধে, এগুলো বলার দরকার নাই আপনার। আপনি অফিসে বসে আছেন, কলিগদের অমকের বিরুদ্ধে তমকের বিরুদ্ধে না, আপনি যদি সুন্দর করে কথা বলতে পারেন তাহলে সেটা আপনি বলুন। আপনি লেখুন, সোশ্যাল মিডিয়াতে আপনি লেখার অথবা অন্য কিছু করার আপনার সুযোগ আছে, পত্র পত্রিকা লিখতে পারেন, আপনি লিখুন, কিন্তু আপনি সেগুলো না করে অন্য কিছু করবেন তা তো হয় না। অতএব এটা 2 নম্বর। 3 নম্বর বিষয় হচ্ছে অন্তর দিয়ে ঘৃণা করা। এটা কিন্তু আমর বিল মারুফের একটা জায়গা। অতএব এই কাজগুলো আমাদের করা দরকার। অন্তর দিয়ে প্ল্যান করা যেন এই কাজটি কীভাবে, আপনি যদি ক্ষমতাশালী হন তাহলে আপনি কীভাবে এটি সমাধান করবেন, এই একটা বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে যে আমরা আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের ক্ষেত্রে বিশেষ করে আমাদেরকে যখন আমরা কোনো বিষয়কে নিষেধ করব তখন এই বিষয়ে আমাদেরকে তিনটি জিনিস প্রথমে বুঝতে হবে। 1 নম্বর, আমরা জানতে হবে যেটা অন্যায়। আপনি না বুঝেই, এবং এটা শরীয় দলিলের আলোকে, আপনি জানেন না যে শরীয়তের দলিলের আলোকে আপনি আসলে কিছুই জানেন না কি এটা কি মন্দ কি মন্দ না, আন্দাজে আপনি বলে দিলেন, তা হবে না যে না এটা কিন্তু ঠিক না। আপনি কি জানেন শরিয়া দলিল কি বলছে যে এটা ঠিক কি ঠিক না? 2 নম্বর বিষয় হচ্ছে যে আপনি যাকে মন্দ কাজের থেকে নিষেধ করবেন আপনাকে জানতে হবে যে লোকটা মন্দ কাজ করে। যদি না মন্দ কাজ করে তাহলে সেই কথা আপনি তাকে বলবেন না। যেমন কোনো একজন লোক তিনি মিথ্যা কথা বলেন না, কিন্তু আপনি তাকে বলেন ভাই মিথ্যা কথা বলো না, উনি তো মিথ্যা বলেনই না, তাহলে আপনি কি মন্দ থেকে তাকে নিষেধ করলেন? অন্যায় করছেন আপনি, এটি করা ঠিক হবে না কোনো অবস্থায়। এবং 3 নম্বর বিষয় হচ্ছে যে আপনি যে মন্দ থেকে নিষেধ করছেন বা বাধা দিচ্ছেন, এই বাধা দেওয়ার কারণে কি মন্দ আরও বাড়ছে নাকি মন্দ কমছে? যেমন কোন একটা এলাকায় গিয়ে আপনি দেখলেন ওই এলাকার লোকেরা ওই আমলটি করে না, অথবা ধরুন তারা ওই কাজটি করে, এখন ওইটা থেকে যদি আপনি তাদেরকে বাধা দেন তাহলে তারা আরও ধরেন মারামারি লেগে কয়েকজন রক্তারক্তি ঘটনা ঘটে যাবে সেখানে। তাহলে এই মন্দের চেয়ে বড় মন্দ কিন্তু আপনি হয়তো একটা নফল বা মুস্তাহাবের কথা বলেছেন, কিন্তু এরপরে কিন্তু রক্তারক্তি হয়ে গেছে, মারামারি হয়ে গেছে, খুনাখুনি হয়ে গেছে। তাহলে আপনি আসলে ছোট সামান্য একটা জিনিসকে বা সামান্য একটা মন্দ প্রতিরোধ করতে গিয়ে আপনি কিন্তু ভয়াবহ মন্দের আপনি আপনি সেখানে ঘটনা তৈরি করে দিয়েছেন অথবা এরকম একটা প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন। এটি কখনো ঠিক নয়। এই জন্যে আমাদের সালাফরা বলেছেন যে মন্দ আসলে অনেক রকম। একটা মন্দ হচ্ছে যে আপনি কিছু কিছু মন্দকে প্রত্যাখ্যান করা, প্রতিরোধ করা, এটা কিন্তু ওয়াজিব, যেটা ধরুন খুবই ভয়াবহ একটা মন্দ। যেমন কেউ ধরুন এমন হচ্ছে যে কোনো একটা লোক জেনা করছে এবং আপনার অধীনস্থ কেউ বা আপনার চেয়ে যারা জুনিয়র এরকম কেউ, এবং আপনি তা প্রতিরোধ করতে পারেন, এই প্রতিরোধ করা আপনার জন্য ওয়াজিব। যদি আপনি না করেন তাহলে ঈমান থাকবে না এবং এই মন্দের কারণে একটা ভালো অবস্থা তৈরি হবে, আপনি নিশ্চিত। দুই নম্বর বিষয় হচ্ছে যে কিছু কিছু মন্দ আপনি যদি প্রতিরোধ করেন তাইলে ওই মন্দটা একটু হালকা হবে, পুরো হয়তো বা নিশ্চিহ্ন হয়ে যাবে না, কিন্তু হালকা হবে। আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি ছাত্রদেরকে গিয়ে আপনি তারা সেখানে ধরুন আড্ডাবাজি করে, অথবা তারা জুয়া খেলে, তারা ছেলেমেয়েরা মিশ্রণে তারা একসাথে তারা উঠা বসা করে, এরকম অনেক বিষয় আছে। আপনি নসিহা করলে সব শেষ হয়ে যাবে না বটে, মানে সবাই ভালো হয়ে যাবে, ফেরেশতা হয়ে যাবে এরকম না, কিন্তু কিছু লোক ভালো হবে এবং কিছু লোক এটা কি হয়তোবা কন্টিনিউ করবে, অথবা কিছু লোক একটু কম করবে। এতটুকু আপনি করে যান, এই মন্দ থেকে আপনি মানুষকে বাধা দেবেনই। এটা দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয় হচ্ছে যে আপনি যদি কোনো মন্দ বাধা দেন তাহলে হতে পারে যে ওইরকম কোনো আরেকটা মন্দ, এই মন্দ বাধা দিয়েছেন কিন্তু এই লোকটা এখন হয়তো বা অন্য কোনো মন্দ কাজ করবে, এমন যদি কোনো কিছু হয় তাইলে আপনি তাকে বাধা দেবেন সেই ক্ষেত্রেও, কারণ এই মন্দের হতে পারে যে দ্বিতীয় মন্দটা প্রথম মন্দের চেয়ে একটু কি তুলনামূলক একটু কম, অথবা হতে পারে যে দ্বিতীয় মন্দটা প্রথম মন্দ থেকে যখন সে চলে যাবে তখন দ্বিতীয় মন্দ সে ধীরে ধীরে আপনার এটা বাদ দিয়ে দেবে। কোন একটা লোক যেমন ধরুন সেই লোকটা কি হচ্ছে, সে অথবা গাঁজা খাচ্ছে, একটা এক্সাম্পল বলছি, অথবা সে হিরোইন খাচ্ছে, আপনি তাকে হিরোইন খাওয়া থেকে বাধা দিলেন, কিন্তু সে কি হয়ে গেছে এর মধ্যে, সে অথবা ধরুন সিগারেট খাচ্ছে, সিগারেটও খাচ্ছে, হিরোইনও খাচ্ছে, আপনি তাকে বলেন ভাই তুমি হিরোইন খাওয়া বন্ধ করো, কারণ ওটা তাকে অনেক ভয়াবহ বেশি অপরাধে নিয়ে যাবে। অথবা সে ধরুন জুয়া খেলছে, অথবা ধরুন একটা লোক জুয়াও খেলছে এবং মদও খাচ্ছে, মানে সিগারেটও খাচ্ছে, আপনি তাকে জুয়া খেলা থেকে আগে বন্ধ করুন, কারণ এটা একটু দুইটাই অপরাধ এভল, কিন্তু এটা একটু তুলনামূলক কম এভল। অতএব এইটা থেকে সে যদি বাধা পড়ে তাহলে দ্বিতীয়টা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি সে হয়তো বা ছেড়ে দেবে। এটা একটা বিষয়, এটা করা যায়, এটা করতে হয়, এটাও আমাদের জন্য বাধ্যতামূলক। আরেকটা হচ্ছে মন্দ যদি আপনি দূর করেন তাহলে এর চেয়ে বড় মন্দ তারা করবে, তাইলে ওই মন্দ দূর করার দরকার নেই আপনার, আপনি চুপ করে থাকেন। আমরা বুঝিই না, এবং এই জন্যে অধিকাংশ লোক তারা বুঝেই না যে কোনটা আসলে করা দরকার, কোনটা করা দরকার না। এই কারণে তারা ধরুন সমাজে ম্যাসাকার তৈরি করে ফেলেছে। মানে ধরুন কোনো একটা বিষয়ে এই জায়গায় এই আলোচনা চলছে, আপনি এর প্রেক্ষাপটে ভিন্ন একটা আলোচনা নিয়ে আসলেন, নিয়ে এসে কী করলেন, আপনি পুরো জিনিসটাকে একেবারে ম্যাসাকার করে ফেললেন, এবং আপনি আসলে তখন ধরুন মূল ট্র্যাকে নেই, আপনি এখন ভিন্ন ট্র্যাকে চলে গেলেন, এটা কখন হয় না। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ যখন তাতারদের যখন বাগদাদ বা এই অঞ্চলগুলো আক্রমণ করেছে, ইবনু তাইমিয়া ওই দিক দিয়ে যাচ্ছিলেন। ইবনু তাইমিয়া তো এমনি মন্দ কাজ প্রতিরোধের ক্ষেত্রে প্রচণ্ড শক্ত ছিলেন। তিনি দেখলেন যে তাতাররা বসে মদ খায়, তিনি কিচ্ছু বলেন না। লোকেরা বললেন, কি ব্যাপার আপনি, ওরা মদ খাচ্ছে, আপনি কিছুই বললেন না? বলে ওরা মদ খাক, মদ খাওয়ার কারণে ওরা মাতাল হয়ে এই মদ নিয়ে ওরা ব্যস্ত থাকবে, ওদেরকে যদি মদ খেতে আমি বাধা দিই এবং ওরা যদি মদ ছেড়ে দেয় তাহলে ওরা মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দেবে, ওরা মসজিদ মাদ্রাসাগুলো মক্তবগুলো ওরা ধ্বংস করে ফেলবে। মদ খায়া তারপরে এরা এনেই থাকুক, ওই কাজ থেকে তারপরে মুসলমানরা তাদের অত্যাচার থেকে জুলুম থেকে বাঁচবে, ওরা এটা করুক। বুদ্ধিমত্তা দেখেছেন কোথায়? এই বুদ্ধিমত্তা আমাদেরকে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের ক্ষেত্রে আমাদেরকে করতে হয়। অ্যান্ড ফাইনালি যেটি ওয়াফি বুদই আহাদিকুম সাদাকা, এমনকি যদি কোনো একজন ব্যক্তি তার স্ত্রীর সাথে মিলন করে বা স্বামীর সাথে মিলন করে তাহলে তিনি সাদাকার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, ইসলামের বিউটি দেখেন, লোকের যেন হারাম কাজে তারা যেন উদ্বুদ্ধ না হয়, অনুপ্রাণিত না হয়। হারাম যেটা জেনা করলে তো তাকে হত্যা করা অথবা তাকে 80টা বেত্রাঘাত করতে হয়, আর এখানে তো বেত্রাঘাত না, বরং আপনি সওয়াব পাবেন। অতএব you go to your wife and your husband and celebrate, no problem ইনশাআল্লাহ, এটা আপনাকে সওয়াব প্রদান করবে। কিন্তু প্রশ্ন হলো যে এই যে এটা করছি আমরা, এগুলোকে আমরা মানে আদতবশত অভ্যাসবশত করছি সবগুলো কাজ, এগুলো যদি আপনি অভ্যাসবশত করেন তাহলে হতে পারে যে আপনি সওয়াব পাবেন না, কিন্তু আপনার গুনাহ হবে না। কিন্তু এগুলো আপনি অভ্যাসবশত না করে আপনি এমনিতে এর মধ্যে আল্লাহ নির্দেশ প্রদান করেছেন, রাসূল নির্দেশ প্রদান করেছেন, রাসূলের সুন্নাহ মোতাবেক করলেন, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য করলেন, তাহলে তখন আপনি এটা সওয়াব পেয়ে যাবেন। যেমন ধরুন আপনি কোথাও চাকরি করছেন, এখানে আপনি ধরেন আপনার দায়িত্ব হচ্ছে এখানে এই কাজগুলো করা এবং আপনি সবগুলো কাজ ঠিক মতো করে যাচ্ছেন। একটাই লক্ষ্য উদ্দেশ্য যে আমি তো এখানে ভালো করে কাজ করলে আমার বেতন বাড়বে, বেতন পাবো, আমি ভালো থাকবো, আমার মর্যাদা বাড়বে, তাহলে আপনার গুনাহ হবে না, আপনি হয়তোবা ভালোই থাকবেন কিন্তু আপনার গুনাহ হবে না, আপনি ভালো মানুষ বটে। কিন্তু এগুলো যদি করার সাথে সাথে আপনার মাথায় থাকে যে এতে তো আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, আল্লাহর দ্বীনের কাজ করব, অথবা মানুষের উপকার করব, কল্যাণ করব, এগুলো যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু সওয়াব হয়ে যাবে সব। আপনি কিন্তু সব হচ্ছে, ওইটা হচ্ছে সওয়াবও হচ্ছে, তাই না? এই যে একটা বিষয়, আপনি মসজিদের পাশে আপনি বাসা নিলেন, আপনার উদ্দেশ্য হচ্ছে যখন মানে আজান যখন আমি শুনবো, আজানের উত্তর আমি দিতে পারবো, আমার বাচ্চারা, আমার স্ত্রী, আমার স্বামী, আমার বাবা মা, এরা উত্তর দিতে পারবে, তখন তারা সওয়াব পাবে। তখন আপনার কিন্তু মসজিদের কাছে থাকা হলো, সওয়াবও পাওয়া হলো, দক্ষিণা বাতাসও খাওয়া হলো, সব কিছু কিন্তু হয়ে গেল। এই বিষয়গুলো আমাদেরকে শুধু একটু ঘুরিয়ে দিলে আমরা তখন ব্যাপকভাবে লাভবান হতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিকেই আমাদেরকে ইঙ্গিত প্রদান করলেন।